আসসালামু আলাইকুম। একটা ঘড়ি কিনলে ষাটটা কালারফুল স্টেপ, ষাটটা সাত রকমের সাত ডিজাইনের স্টেপ থাকবে। এটাতে একটা চেইনের স্টেপ থাকবে। চেইনের স্টেপটা আমার কাছে বেশি জোস লাগে। এটা হাতে পরলেও চমৎকার দেখা যায়, হাত কিন্তু একবারে ফুটে ওঠে সিলভারের মধ্যে। এটা ছাড়াও আরও ছয়টা স্টেপ থাকবে আপনার কাছে। এটার মডেল নাম্বার হলো Y twenty, Y twenty ultra seven in one, মানে সাতটা স্টেপ প্লাস একটা ঘড়ি থাকবে। এটার কিন্তু একেবারে বাজেটের মধ্যে সাতটা স্টেপ, আপনার সপ্তাহে সাত দিন সাতটা স্টেপ করতে পারবেন। চমৎকার চমৎকার কালারফুল স্টেপ দেওয়া আছে। একটা ওয়্যারলেস চার্জার থাকবে, আর ঘড়িটা থাকবে আলট্রা সিরিজের উনপঞ্চাশ এমএম এর অ্যাপেল সিরিজের। পিছনে কিন্তু স্টেপ লক, তারপর চার কোনা চারটা স্ক্রু, জেনুইন, এগুলো কিন্তু কোনো ডিজাইন না। আর এটা হলো হুইল বাটন, মানে হুইলটা ঘোরালে কিন্তু খুবই চমৎকারভাবে ওয়াচ ফেসগুলো চেঞ্জ হয়। তারপর এটা হচ্ছে স্পোর্টস বাটন, আর এটা হলো স্পিকার, কথা বলার জন্য, এটাতে আপনি কথাও বলতে পারবেন। তো ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেটা কিন্তু এটা two point two zero inch display, সবচেয়ে বড় ডিসপ্লে আলট্রা সিরিজের উনপঞ্চাশ এমএম এর। এটার উপরে কিন্তু একটা পেপার আছে, দেখেন পেপারটা ওঠানোর পরে একেবারে ক্লিয়ার দেখা যাবে। তো চমৎকার একটা smart watch, সাতটা বেল সহ আপনার সপ্তাহে সাত দিন সাতটা স্টেপ ইউজ করতে পারবেন। এটা একটু অন করে দেখাই, অন করে দেখালে আসলে বুঝতে পারবেন। আপনার মনে করেন প্রতিটা বেল্ট এক একটা বার দিয়ে সিলেক্ট করে রাখবেন যে শনিবার একটা, রবিবার একটা। তো এটার ওয়াচ ফেসগুলো দেখেন, এই হুইলটা কিন্তু ঘোরানোর সাথে সাথে দেখেন, এক শুধু একবার ঘোরাবেন আর সাথে সাথে ওয়াচ ফেস চেঞ্জ হবে। আরও ওয়াচ ফেসটা আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। তারপর এটার ভিতরে সকল ফিচার পাবেন আপনি, হার্টবিট সেন্সর, ব্লাড অক্সিজেন, তারপরে স্পোর্টস মোড, তারপরে আপনি ওয়েদার আছে, music control, camera control, games দেওয়া আছে এটার ভিতরে একটা। তারপরে কিউআর কোড, এখানে এই সাইড থেকে এটা গেমসটা খেলতে পারবেন। এখানে একটা সাপের গেমস দেওয়া আছে, আগে আমরা বাটন ফোনে যেভাবে গেমসটা খেলতাম এখানে সেই সিস্টেমে একটা গেমস দেওয়া আছে। তারপরে আরও সকল ফিচার তো আছেই, কথা বলতে পারবেন। তারপরে এখান থেকে যখন ঘড়িটা কানেক্ট করবেন এখান থেকে ব্লুটুথটা অবশ্যই অন করে নিতে হবে। তো মোটামুটি সকল ফিচার সহ সাতটা স্টেপ সহ চমৎকার একটা smart watch. অনেকেই চায় যে অল্প টাকার মধ্যে একসাথে সাতটা স্টেপ থাকবে, আমার যখন খুশি আমি স্টেপ চেঞ্জ করে নেব। তো বিশেষ করে এই বেলটা, চেইনের যে স্টেপটা, এটা আমরা একটু লাগিয়ে দেখাবো। আর চেইনের স্টেপটা যদি আপনি আলাদা কিনতে যান নিম্নে চারশো টাকা লাগবে আপনার এটা, কিন্তু আপনার টোটাল প্যাকেজটা পেয়ে যাচ্ছেন বারোশো টাকার মধ্যে। এটা চেইনের স্টেপটা লাগানোর পরে কিন্তু এটা জোস লাগতেছে দেখেন। এটা যখন হাতে পরবেন, হাতে পরার পরে আসলে এটা হাতটা জোস দেখাবে। বিশেষ করে ছেলেদেরকে কিন্তু সিলভার কালারেই অনেক ভালো লাগে। হাতে যখন একটা সিলভার কালারের ঘড়ি থাকে, নর্মাল হোক বা স্মার্ট হোক, চমৎকার দেখা যায় তাদের হাতটা। তো এখন দেখেন আসলে চেনটা একটু ছোট করে নিলে হাতটা বা সুন্দরভাবে ফিটিং হবে। তো চেন ছোট করার সুযোগ রয়েছে, আপনার নর্মালভাবে যেভাবে ছোট করা যায় এভাবে ছোট করে নেবেন।
এখন আপনার কাছে কেমন লাগে এটা আপনার উপর নির্ভর করে। যদি ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার রয়েছে, আমাদের ওই নাম্বারে যোগাযোগ করলে এটি আপনি কুরিয়ারের মাধ্যমে বা সরাসরি দোকানে এসে নিতে পারবেন। এরপরে কিন্তু আরও ছয়টা বেল্ট আরও দেয়া আছে, আপনি ওইখান থেকেও লাগিয়ে নিতে পারবেন। চমৎকার চমৎকার কালারের বেল্ট দেওয়া আছে। এটা হলো অরেঞ্জ কালার বেল্ট, আমরা অরেঞ্জ কালার বেল্টটা লাগিয়ে দেখাবো। এটা লাগানোর পর আসলে প্রতিটা বেল্ট আমরা যদি লাগিয়ে দেখাতে চাই ভিডিও অনেক বড় হয়ে যাবে, পুরো ভিডিও কিন্তু কেউ দেখতে চায় না। তো তারপর আমরা লাগিয়ে দেখাবো। দেখা যাচ্ছে অনেকেরই ভাবে যে আসলে এই বেল্টটা কেমন লাগবে, তো লাগানোর পরে এটা সৌন্দর্য বোঝা যায়। এমনিতে আপনার কোনো বেল্টেই ভালো লাগবে না, কিন্তু লাগানোর পরে কিন্তু এটা সৌন্দর্য বোঝা যাবে। এরপরে ব্ল্যাক আছে, ব্লু আছে, সিলভার আছে, মানে আপনি চাইলে আরও যে কোনো বেল্ট এটাতে ইউজ করতে পারবেন। ফর্টি নাইন এম এম এর যে কোনো বেল্ট এটাতে ইউজ করা যাবে। তো ব্লু কালারটা দেখেন এখন, মানে গোল্ডেন সিলভারের বডির সাথে ব্লু কালারটা কিন্তু চমৎকার লাগতেছে। অনেকেরই কিন্তু বর্তমানে ব্ল্যাক হয়েছে সবচেয়ে ফার্স্ট চয়েস বেশি মানুষের, তারপরে হয়েছে ব্লু এবং হলো গ্রিন। তো ব্লু কালারটাও কিন্তু ভালোই লাগতেছে, খারাপ লাগতেছে না। দেখেন যদি ব্লু পছন্দ করে থাকেন তো হান্ড্রেড পার্সেন্ট আপনার ভালো লাগবে এটা। তো চমৎকার স্টেপ রয়েছে এবং এটা কিন্তু একেবারে বডির সাথে পুরো ম্যাচিং করা স্টেপ, বডিটা এবং স্টেপটা পুরো ম্যাচিং কালার। দেখেন এটা লাগানোর পরে কিন্তু আরও জোস লাগবে দেখতে, এটা দেয়াই লাগবে, কারণ বডিটার সাথে যদি একটা ম্যাচিং করা স্টেপ না থাকে তাহলে কেমন দেখে। এটা একটু হাতে পরে দেখাই, চেনেরটা হাতে পরে দেখাইছি, এটা একটু হাতে পরে দেখাই। এটা কিন্তু একটা সাধারণ স্টেপ, আপনি যদি একটা সাদা শার্টের সাথে বা সাদা পাঞ্জাবির সাথে এটা পরেন তখন কিন্তু জোস লাগবে দেখতে আপনাকে। না লাগিয়ে দেখা পর্যন্ত বুঝতে পারবেন না। এখন দেখেন এখন হাতে ফুটছে নাকি এটা আপনারা নিজেরাই যাচাই করে দেখেন। তো আমাদের স্ক্রিনে তো নাম্বার রয়েছে, যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে এটা স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন। এছাড়াও কিন্তু আমাদের চ্যানেলে আরও অসংখ্য ভিডিও রয়েছে, আমাদের চ্যানেলটি বা ফেসবুক পেজটি ঘুরে আসবেন। আমাদের ফেসবুক পেজে যারা ভিডিওতে দেখতেছেন আমাদের পেজটি ফলো করে দিবেন এবং যারা ইউটিউবে দেখতেছেন ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন পরবর্তী কিসের মাধ্যমে ভিডিও পেতে চান।